ম্যাডাম, এই জায়গাটা খুব একটা ভালো না, আপনি তাড়াতাড়ি টোটোতে উঠুন।
যাবি যাবি, অত তাড়া কিসে? তার আগে বুলবুলিকে আমাদের হাতে দিয়ে যা।
এ কি বলছেন আপনারা? যান বলছি।
যাবো তো অবশ্যই, তার আগে তোর পীড়িতের নাগরকে একটু আদর করি।
আপনাকে বলছি না এই জায়গাটা খুব একটা ভালো না, চলুন তাড়াতাড়ি চলুন।
ওগো শুনছো, একটা পান নিয়ে এসো তো।
ভাই ভালো আছেন?
কি গো বোন, ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ আসেন ভাই বসেন।
কিরে রামেশা, সালমাকে তো দেখতে পাচ্ছি না।
খালা ভালো আছেন? স্কুলে বেরিয়েছি। খালু থাকেন তাহলে, আমি আসছি।
এই সালমা, আজ স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
কেন আব্বা?
ও গো তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি।
লালনগর থেকে তোকে দেখতে লোক আসবে। ভাই, ওরা কখন আসবে বলেছে?
সেলিম, ওরা তো চারটির সময় আসবে বলছিল, তাই আমি অগ্রিম চলে আসলাম। ওরা লোক হিসাবে খুবই ভালো।
ওখানে বিয়ে হলে সালমা খুব সুখী হবে।
ঠিক আছে খালা, আপনারা থাকেন, আমি আসছি। স্টপ, সরি, দাঁড়াও।
কেন ম্যাডাম?
আজ আমার ভালো লাগছে না, আমি আজ স্কুল যাব না।
কেন ম্যাডাম?
আমি অঙ্কটা আর ইংলিশের গ্রামারগুলো করতে পারিনি, গেলে স্যার অপমান করবে, আমি যাব না।
দেখি খাতাটা বের করেন।
তুমি পড়াশোনা জানো?
ম্যাডাম, এম এ পাশ করে চাকরি বাকরি পাইনি, তাই আজ টোটো চালাচ্ছি। চুরিদারি করে তো আর খাচ্ছি না। কি ব্যাপার ম্যাডাম, আপনার চোখে পানি?
জানো শাহিন, আমার বিয়ের জন্য আজ আমাকে দেখতে আসবে। খুশি তোমার হতে পারে, কিন্তু আমার না।
এ আপনি কি বলছেন?
একটা কথা বলবো বলবো করে তোমাকে বলতে পারিনি।
কি ম্যাডাম?
আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, সবসময় শুধু তোমার কথাই ভাবি।
অসম্ভব! এ আপনি কি বলছেন?
না, সব সম্ভব।
আপনার বাবা আমাদের এই ভালোবাসা কোনোদিনই মেনে নেবে না। আমার বাড়িতে অসুস্থ মা, আর আমি গরিব মানুষ, আপনাকে ঠিক মতো খেতেও দিতে পারবো না। তাই আমি বলছি আপনি ওখানেই বিয়ে করুন, তাহলে আপনি অনেক সুখী হবেন।
তুমি কেন বলছো না শাহিন? আমি তোমাকে ছাড়া অন্য কোথাও সুখী হতে পারবো না। আমার বাবা মা যদি তোমাকে না মেনে নেয়, তাহলে আমি তোমার সাথে অনেক দূরে কোথাও চলে যাব।
টোটোওয়ালা নদীর ধারে কি করছে? মড়লের মেয়েকে নিয়ে তলে তলে এত দূর, স্কুল যাওয়ার নাম করে এখানে এসে প্রেম করছে। ব্যাপারটা মোড়ল মশাইকে জানানোর দরকার।
স্কুলে যখন যাবেই না, তাহলে চলো তোমাকে বাড়িতে রেখে আসি।
না, আমি যাব না। আজ আমি তোমার সাথে সারাদিন গল্প করব।
ওরে দুষ্টু, তুমি যে বললে অঙ্কটা হয়নি।
তুমি জানো না মশাই, মেয়েরা কত ছলনা করতে পারে। ওরই অন পিস দিলাম।
সালমা, বিশ্বাসঘাতক, তুই আমার মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার নাম করে আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছিস?
না আব্বা, ওর কোনো দোষ নেই, আমি ওকে এখানে নিয়ে এসেছি।
চুপ, চল বাড়ি চল। আর তোর এই ভিখারি বাচ্চাকে মেরে টোটোতে তুলে দে।
না আব্বা, আমাকে ছেড়ে দাও, আমি শাহিনের কাছে যাব। আমি ওকে ছেড়ে থাকতে পারবো না।
তোমাকে বলে দিচ্ছি, তোমার মেয়ে জানে বাড়ির বাইরে না হয়, আর যদি বেরিয়েছে তোমার কপালে কষ্ট আছে।
তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।